খালেদা জিয়ার আসল নাম খালেদা খানম, আর তার ডাকনাম ছিল পুতুল। ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিয়ে হওয়ার পর কিশোরী পুতুলের নাম বদলে হয়ে যায় বেগম খালেদা জিয়া। খালেদা ও জিয়ার বিয়ে কিভাবে হয়েছিল তা নিয়ে নানা গল্প প্রচলিত আছে। পুতুল ওরফে খালেদা জিয়ার জন্ম 1945 সনে অবিভক্ত দিনাজপুরে। দিনাজপুরেই তিনি বেড়ে উঠেছেন। বিএনপি নেতা এবং জাতীয় সংসদের সাবেক speaker Jamiruddin Sarkar the political thought of Tarique Rahman গ্রন্থে লিখেছেন, তিন বোনের মধ্যে খালেদা জিয়া ছিলেন সবচেয়ে সুন্দরী। জমিরুদ্দিন জানিয়েছেন, সে সময় খালেদা ও জিয়ার বিয়ে নিয়ে দিনাজপুরের ঘরে ঘরে একটি গল্প প্রচলিত ছিল। এক ঘটক এক পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে জিয়াউর রহমানের কাছে যান। ঘটক নাকি জিয়াকে বলেছিলেন, জিয়া যদি এই পাত্রীকে বিয়ে করেন তাহলে তার ঘরে বিজলি বাতির প্রয়োজন হবে না, পাত্রীর রূপের আলোতেই সব অন্ধকার দূর হয়ে যাবে। এই কথা শুনে জিয়া সময় নষ্ট না করে বিয়ে করতে রাজি হয়ে যান। সেই পাত্রী আজকের বেগম খালেদা জিয়া। সুখেই কাটছিল পুতুলের সংসার জীবন। 1971 ঝড়ের মতো এসে সব তছনছ করে দেয়। সৈনিক জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। স্ত্রী এবং দুই সন্তানকে রেখে তিনি চলে যান পটিয়ায়। সেখান থেকে ভারতে গিয়ে নিজের একটি ব্রিগেড গঠনের চেষ্টা শুরু করেন, পরবর্তীতে যা জেড ফোর্স হিসেবে পরিচিতি পায়। এদিকে খালেদা সন্তানদের নিয়ে অনেক কষ্টে ঢাকায় পৌঁছান। লেখক গবেষক মহিউদ্দিন আহমেদ তার খালেদা শিরোনামের বইয়ে জানিয়েছেন, জিয়া স্ত্রী ও সন্তানদের ভারতে নিয়ে যেতে খালেদার কাছে লোক ও চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু খালেদাকে পাওয়া যায়নি। খালেদা উঠেছিলেন সিদ্ধেশ্বরী এলাকার একটি বাসায়। 1971 সনের 2 জুলাই খালেদাকে আটক করে সন্তানসহ তাকে সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। মুক্তিযুদ্ধের শেষ দিন পর্যন্ত খালেদা সেনানিবাসেই আটক ছিলেন। তার এই আটক অবস্থা নিয়ে নোংরা গালগপ্প প্রচলিত আছে। শেখ হাসিনার স্বামী বিজ্ঞানী এম.এ. ওয়াজেদ মিয়া 1992 সনে মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী সময় নিয়ে দৈনিক আজকের কাগজে ধারাবাহিকভাবে লিখেছেন। সেই ধারাবাহিকে তিনি দাবি করে বসেন, খালেদার সঙ্গে জিয়ার সম্পর্ক খুবই খারাপ যাচ্ছিল, এমন অবস্থা যে জিয়া খালেদার সঙ্গে আর ঘরই করবেন না। এই পরিস্থিতিতে খালেদা জিয়া নাকি প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শরণাপন্ন হন। শেষে শেখ মুজিব জিয়াকে ডেকে গালমন্দ করেন এবং দাম্পত্য সমস্যার সুরাহা করে দেন। অনেকদিন আগে এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।